ভিডিও শুরুর আগে ডিসক্লেমার, আমার বোরিং ভিডিওতে আপনাকে স্বাগতম।
শুনুন না, গতকাল ছিল ধন্বন্তরী ত্রয়োদশী, অর্থাৎ ধন্বন্তরী দেবীর উদ্দেশ্যে চোদ্দ শাক খাওয়া হয়েছে আর রাতের বেলায় চোদ্দ প্রদীপ জ্বালানো হয়েছে। আশ্বিনের আদে কার্তিকে খাই, মানে আজকে সকালে পালন করা হয়েছে গার্সি উৎসব। এটা তো বাঙালিদের কালচার গেল। এইদিকে এরকমই ফেস্টিভ্যাল আছে আসামে। আসামে কি জানেন? আসামে আজকে KatiBihu. চলুন তাহলে কাতি বিহুটা ঠিক কেমন ভাবে পালন করা হয় আমিও দেখিনি আগে, আজকেই দেখবো আপনাদের সাথে।
আকসর হাক পোকামাকড় দূর যাক, কার্তিক কচা লোহার ডাং ছোটই বড়ই এক সমান। টগারে ধান আউল ঝাউল আমার ধান সিদায় চাউল।
বাঙালিদের যেমন গার্সি আছে, সেরকম আসামেও আছে KatiBihu. বিহু কিন্তু তিন রকমের হয়। এক বৈশাখ মাসে হয় বহাগ বিহু, কার্তিক মাসে হয় KatiBihu, আর মাঘ মাসে হয় মাঘী বিহু। এই তিনটে বিহু তিন ধরনের। এই আজকের দিনে যেরকম আসামে দেখা যাচ্ছে এটা হলো KatiBihu, সেরকম আমাদের এখানেও কৃষি পার্বণ গার্সি। এটা কেন কৃষি পরব জানেন? এখানে যে শ্লোক বলা হয় সেটা ঠিক এই রকম: আশ্বিন গেল কার্তিক এলো, মা লক্ষ্মী গর্ভ পেল। এটা যদি আপনি চাষি পরিবারের সন্তান হন তবেই জানতে পারবেন, নচেত নয়। এরকম ছোট ছোট ভিডিও আরও দেবো, তাই চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।